Welcome back to our channel life streaming. তো এতদিন ধরে কোনো রকমের ভিডিও আমি পোস্ট করিনি, বড় ভিডিও। তো আমি ভাবলাম যে আজ আর কাল যখন কিছু কিছু জিনিস আছে আমাদের করার আর কোথাও কোথাও আমরা যাচ্ছি, তো আজ আর কালের ভিডিওটা করাই যাক। তো চলো এখন থেকে শুরু করছি আমার আজ এবং কাল দুদিনের একসাথে মার্চ ভিডিও। চলো let's start. চলো চলো জিমে চলো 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 চলো, তুমি যাইতেছো, চলো। এটা হলো আমার ব্রেকফাস্ট, because of আমার সকাল থেকে ইচ্ছা করেনি কিছু খাওয়া। আবার তো ব্রেকফাস্ট করে নিচ্ছে সাড়ে নটার সময়, আর আমি যখন উঠেছি তখন ব্রেকফাস্ট চাওয়া যায় না। তো মাকে বললাম কি খাবো, তো মা আমার হাতে এটা ধরিয়ে দিয়ে বলে এটাই খেয়ে নাও, কারণ এছাড়া আর কোনো ব্রেকফাস্ট নেই। তো একটা বেনানা দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করবো। আর কারেন্টলি রিসেন্টলি আমরা একটু ডায়েট করার চেষ্টা করছি, মানে আমি বলতে পারছি না যে ডায়েট করছি, বাট ডায়েট করার চেষ্টা করছি। তো দেখা যাক কি হয়, because of কিছুদিনের স্ট্রেস আর ডিপ্রেশনে আমি আমার ওয়েটটা অনেকটাই গেইন করে নিয়ে আজকে যুদ্ধের জন্য রেডি, বেস্ট অফ লাক। তো এই হলো আমাদের লাঞ্চ। লাঞ্চে খালি প্রোটিন ভিটামিন সব রেখেছি আমরা, বলতে পারবো না কিতে কী আছে, বাট এই হলো আমাদের লাঞ্চ। হ্যাঁ, স্যালাডটা আজকে আমি কাটতে ভুলে গেছি, তো এটাই খেয়ে নে। কালকে খুব স্যালাড খেয়েছিস তুই, বলছিস না খেতে পাচ্ছি না আর। দহি ওই ফিল্ম দেখতে যাওয়ার আগে। আমার বোন মাথায় তেল লাগিয়ে বসেছে, সে যাবে শ্যাম্পু করতে। এখানে কি চালিয়েছিস এটা বাবা? তো চলো লাঞ্চটা এনজয় করা যাক। এখানে আমার ফেভারিট ফেভারিট জিনিস আছে। এটা হলো ঢ্যাঁড়স দিয়ে দই দিয়ে একটা কম্বিনেশন, ডিম ভাজা, আহ আর এটা হলো নারকোল দিয়ে, মানে নারকোলের গুঁড়ো দিয়ে ভালো করে ডালটা বানিয়েছিলাম, আর রুটি আর ডিম ভাজা। তো চলো খাওয়া যাক। অ্যাট লাস্ট আমরা তৈরি হয়ে গেছি আমাদের ফিল্ম দেখতে যাওয়ার জন্য। আর বাবান এখনও আসেনি, তো আমি বাবানের জন্য ওয়েট করছি। বাট অনেক দিন পর আজকে ফিল্ম দেখতে যাচ্ছি, বাট আমরা লেট। আমি যতবার ফিল্ম দেখতে গেছি ততবার আমরা লেট হয়েছি, বাট এবার যেহেতু আগে থেকে টিকিটটা কেটে নিয়েছি তাই জন্য একটু স্বস্তি, নাহলে আমার ওটা টেনশন থেকে যেত যে আমি আমার ফেভারিট সিটস পাবো কি না। তো চলো দেখা যাক, আর কি ফিল্ম দেখছি সেটা জানবার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। স্মাইল কর একটু, এতদিন পর আমার ফিল্ম দেখতে যাচ্ছি, বাবা না মনে
एक्चुअली आधा thank you बोलना चाहता हूं सर, और आधा thank you principal sir और उनकी स्पेशल टीम की तरफ से, क्योंकि आप।
বাবান
দূর থেকে নিতে পারতি আমি অর্ডার।
কমপ্লিটও হয়ে গেছে, আমরা বাড়িও চলে এসেছি। আর বাড়ি এসে প্রত্যেকবারে আমাকে একটাই জিনিস দেখতে হয়, সেটা কি জানো? তাও দেখাচ্ছি। তো এই দৃশ্যটা, এটা প্রত্যেকবারের কাহিনী, প্রত্যেকবার আমাকে দেখতে হয়। আমার বোন চুপ করে বসে বসে ফোন ঘাঁটবে, সে নড়বেও না, আর এই পুরো মেসটাকে আমি ক্লিন করবো। এটা কি ঠিক? তুই যেরকম ফোন ঢুকিয়ে বসে আছিস, এটা কি ঠিক? ছি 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 ছি। যা একটু চিকেনটা বানাতো বাবা না, আগের দিন খুব ভালো চিকেন বানিয়েছিলি। যা না বানা না প্লিজ। এই এই তো এরকমই, ছাড়ো, আমরা আমাদের কাজে লেগে পড়ি, কাজ বাজ করে নিই, কারণ না হলে জিনিসগুলো তো এরকমই পড়ে থাকবে সারা। আমি হলাম আমার বাড়ির আসল রামু কাকা, কারণ আমি জানি আমাকে এসে রান্নাটা একটু ধরতেই হয়। মা সব কিছু কুটে কাটে রেখেছিল, আর আমি জাস্ট রান্নাটা করে নিলাম। আর এখানে বানিয়েছি চিকেন। মা যখন বুঝতে পারে না যে আমাদেরকে কি মানে রাত্রে খাওয়ানোর জন্য বানাবে বা কি করবে, তখন আমার মা চিকেন নিয়ে চলে আসে। এটা আমার মায়ের হলো নিনজা, নিনজা টেকনিক, নিনজা না মিনজা what ever. এদিকে আমার কালকের খাবার দাবার, এটা একটু আমার বোন রং করে দিয়েছে। তো এদিকের খাবার দাবারগুলো কালকে রেডি, তার জন্য হচ্ছে ডাল, এটা আজকে একটু বোন খাবে, আমি তো খাই না ডাল অতটা। আর এখানে যে ট্যাংরা মাছ, এটা বাবার, আমরা খাই না। আর এখানে আছে একটা, প্রথমবার আমি করলাম ভাপা ডিমের তরকারি বা ঝাল, যেটাই বলো বলো সেটাই। তো এটা হলো কালকের। আর এখানে পুরো সেট আপ কালকে রেডি, এগুলোকে ঠান্ডা করতে দিয়েছি, তারপরে ফ্রিজে তুলে দেবো, কারণ কালকে আর রান্না হবে না। যেহেতু আমি প্রথমবার ভোট দেবো, হ্যাঁ খুব আজব লাগছে যে আমি চব্বিশ বছরের মেয়ে, আমি প্রথমবার কী করে ভোট দেবো, কিন্তু সাম রিজনস। তো আমি কালকে ফার্স্ট ভোট দেবো, আমি কিছুই জানি না, আমার বোন আর আমি ফার্স্ট ভোট দেবো। তো দেখি কালকে এক্সপিরিয়েন্সটা কি হয়। আর এখন আপাতত রান্না করার এক্সপিরিয়েন্সটা করি। আর রামু কাকা তো আছি আমি আমার ঘরে। আর এখন লিটারালি এগারোটা বাজে, আমাদের রান্না কমপ্লিট হয়নি, রান্না কমপ্লিট করবো, তারপরে খাবো, তারপরে ঘুমাবো, তারপরে সকালবেলা ওটা ভোট দিতে যাবো। মানে সকাল সকাল আমি আমার জিনিসপত্রগুলোকে রেডি করে নিয়েছি, যেগুলো নিয়ে যাব। আর আমাদের ব্রেকফাস্ট চলে এসছে আর্লি মর্নিং, এখন জাস্ট নটা সামথিং বাজে, মানে পনেরো কুড়ি হবে না বাবলু? আর বাবানা এসে গেছে, বাবানা এখনো জামা কাপড় পরেনি। আমি রেডি হয়ে গেছি, বাবাও রেডি হয়ে গেছে, শুধু মা আর বাবান লেট করছে। এনাদের হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। আর এটা হলো আমার ব্রেকফাস্ট, চলো ব্রেকফাস্ট করে বেরোনো যাক। শো স্টপার হলো এই আমিত্তি। তা আমরা আজকে পাউরুটি দিয়ে আমিত্তি খাবো, because of আজকে দোকানগুলো বন্ধ কিছু কিছু। তো বাবা একটুখানি বিকল্প নিয়ে আমিত্তি নিয়ে চলে এসেছে, যা ঘরে ডিম ছিল তাই হয়েছে, আর বিকল্প হলো আমিত্তি। আর বাবান তো আমিত্তি স্যান্ডউইচ বানিয়েছে একটা, দুটো পাউরুটির ভেতরে আমিত্তি ভরে আমিত্তি স্যান্ডউইচ। কেমন খেতে আমিত্তি স্যান্ডউইচ? ভালো খেতে? চল তাড়াতাড়ি রেডি হ। আর আমি দুটো না, আমি একটা ব্রেড নিয়েছি, কারণ আমি কফিও খেয়েছি, যেটা দেখানো হয়নি অবভিয়াসলি। তো কফির সাথে আমি যেহেতু ব্রেড নিয়েছি তাই একটাই। হয়ে গেছি রেডি, রেডি হয়ে এখন বেরোচ্ছি। বাবা তুই চুলের ঝাপটাতে ক্যামেরা ধুয়ে গেল।
দেখ বাবলু, ফার্স্ট বার ভোট দেওয়ার জন্য তুই এক্সাইটেড না? এরকম ঘুমন্ত রুগী লাগছে কেন? যাক,
এটা কুড়ি পড়লি।
ফার্স্ট বার ভোট দিয়ে নিয়েছে, দেখা তোর ভোটের চিহ্নটা। আর আমার নেল পালিশ পরতে গেছিলো, ভালো করে পরিয়ে দিয়ে। সাথে এরকম হয় যে তোমাদেরকে ব্ল্যাকমেল করে উচ্ছের জল খাওয়ানো হয়, যেটা মারাত্মক। তো আমি উচ্ছের জল খাওয়ার পরে একেবারেই উচ্ছে খাবো না।
তুই উচ্ছে খাবি রে?
নিজে খাবে না, আর দিদিকে বলবে খা।
উচ্ছে উচ্ছে খাবি না, খাওয়া উচিত।
আর এখানে ভাত বাড়া হচ্ছে, এই হলো আলু আর পটল, আর এই হলো ডাল, আর ওখানে আছে আমার ওই কালকের ডিমের তরকারি, এটা বানিয়ে রেখেছি, এটাকে গরম হতে বসিয়েছি ওই দূরে। আর এখন এটা খাবো।
ডিমের ঝোল হয়, তরকারি না।
বাবা আমার বাঙাল বাড়ির বউরে।